মালয়েশিয়া থেকে সাথে আছি আমি abu-hai sarkar। আজকে আপনাদেরকে দেখাবো ঈদের দিনে গরু জব করা। যদিও আমি ভিডিওটি করেছি গরু জবাই সম্পর্কে। দেখেন আমরা কিন্তু একটা বাগানের ভিতর, গাছ ছোট, সেখানে গরু জব করছি এবং গরুর মাংস এখানে খুবই ভালো। আমি আগের ভিডিওতেও বলেছি যে মালয়েশিয়ার গরু কিন্তু ছেড়ে দেওয়া থাকে, এই গরুর মাংস অনেক স্বাদ লাগে বাংলাদেশের গরুর চেয়ে। এই দেশের গরুগুলো কিন্তু যেগুলো আর কি ছেড়ে দেওয়া থাকে, এগুলো গরুর মাংস অনেক স্বাদ লাগে। এরা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খায়, কোনো খুদ ভুসি বাড়তি খাবার খায় না, শুধু ঘাস খায়। তো আমরা মাংস এখানে খাই, যারা প্রবাসী ভাইরা আছে তারা অবশ্যই জানে মাংসগুলো কত সুস্বাদু। দেখুন দুইটা দামড়া গরু, আমরা মাংস কাটতেছি।